সোলাইমান সাহেব এসেছেন অনেক দূর থেকে, আটত্রিশ বছর বয়স, ছোটখাটো একটা ব্যবসা করেন, তিন বাচ্চার বাপ, তার মানে ওনার উপরে চারজন ওনার উপরে নির্ভরশীল। কিন্তু ওনার কয়েকদিন আগে বাম পায়ের বুড়ো আঙ্গুলের নখটা উনি হারিয়েছেন। সবাই বলেছিলেন ইনফেকশন, আসলে তা না। কারণটা বলছি, উনি সিগারেট খান। এখন যেটা হয়েছে, আসেন একটু দেখাই। ডান পায়ে ওনার তিনটা পাইপের জায়গায় মাত্র দুটা কাজ করছে, শুধু একটা গোড়ালি অতিক্রম করছে। বাম পায়ে তিনটার জায়গায় কোনো রকমে হয়তো দেড়টা কি পৌনে দুইটার মতো আছে, কিন্তু একটাও গোড়ালি অতিক্রম করছে না। আর যেহেতু গোড়ালি অতিক্রম করছে না, সেই জন্য বাম পায়ে ওনার রক্তনালী দিয়ে অতটা রক্ত যাচ্ছে না বলে ওই বুড়ো আঙ্গুলের নখটা উনি হারিয়েছেন। আমি ওনাকে বলেছি, আজকে যে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, উনি যদি সিগারেট খেতে থাকেন পরবর্তীতে হয়তো উনি আমার কাছে আসলেও উনি দাঁড়ানো অবস্থায় থাকবেন না, কারণ ওনার পা হারানোর সমূহ বিপদ আছে। ওনাকে সেটা বুঝতে হবে। ওনার উপরে চারজন, তিনজন, চারজন নির্ভরশীল আছেন, তাদের কথা চিন্তা করে হলেও সিগারেটটা ছেড়ে দিতে হবে। আর নিজের কথা তো অবশ্যই চিন্তা করবেন। আর যদি সিগারেট না ছাড়েন, ওনাকে অন্যান্য ডাক্তাররা অনেক ঔষধ দিয়েছেন, কিন্তু কোনো ঔষধে কাজ হবে না। এটা যতক্ষণ না বুঝবেন ততক্ষণ মুক্তি নেই। ধন্যবাদ।